আমরা আগের পর্বে দেখেছিলাম কিভাবে লোভী প্রপঞ্চ শেখরের কাছ থেকে সব টাকা ছিনিয়ে নেয় এবং কিভাবে লোকদের দিয়ে শেখরকে মারধর করে। এখন দ্বিতীয় পর্ব।
শেখরের শরীরে আঘাতের চিহ্ন স্পষ্ট দেখা যাচ্ছিল। দুদিন ধরে শেখর আঘাতের ব্যথার কারণে ধর্মপালের বাড়িতে কাজের জন্য যেতে পারেনি। তাই পরের দিন ধর্মপাল নিজেই শেখরের কাছে আসেন। তিনি দেখেন যে শেখর খাটে শুয়ে আছে এবং তাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
শেখর ভাই, তুমি দুদিন কাজে আসোনি, কি হয়েছে ভাই? তোমার শরীর ঠিক আছে তো? কোনো সমস্যা হয়েছে কি?
আরে ধর্মপালজি, আপনি নিজে এখানে এসেছেন? আপনি খবর পাঠালেই আমি নিজে চলে আসতাম।
আরে শেখর, কোনো ব্যাপার না। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অসুস্থ। কি হয়েছে তোমার?
ধর্মপালজি, কি বলবো, যে সরপঞ্চের কাছে গত বছর আমি আমার টাকা রাখতে দিয়েছিলাম, সে আজ আমাকে টাকা ফেরত দিতে চাইছে না। সে খুব লোভী মানুষ, সে লোক ঠকাচ্ছে। আর যখন আমি পরে কান্নাকাটি শুরু করলাম, তখন সে লাঠি দিয়ে মেরে আমার পিটুনি দেওয়ালো এবং আমাকে সেখান থেকে ধাক্কা মেরে বের করে দিল।
আরে বাবা, এটা তো খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি তো সরপঞ্চের ব্যাপারে ভালোই শুনেছিলাম, কিন্তু আমারও জানা ছিল না যে সে এত নীচ একজন মানুষ। তখনই ভাবি, প্রতি বছর তার সম্পত্তি এত বাড়ছে কি করে। আমাকে ক্ষমা করে দাও শেখর, আমিই তোমাকে সরপঞ্চের কাছে যেতে বলেছিলাম, ভুল তো আমারও আছে।
না ধর্মপালজি, আপনি তো আমার ভালোই চাইছিলেন। এটা তো ওই সরপঞ্চের লোভ। এখন মনে হচ্ছে না আমার টাকা ওই সরপঞ্চের কাছ থেকে ফেরতও পাব।
শেখর, আমার কাছে একটা বুদ্ধি আছে, যা দিয়ে আমি তোমার টাকা তোমাকে ফেরত পাইয়ে দিতে পারি।
ধর্মপাল শেখরের কানে সব বুদ্ধি বলে দেন।
ঠিক আছে ধর্মপালজি, হে ঈশ্বর, এই বুদ্ধিটা সফল হোক।
পরের দিন ধর্মপাল অনেক টাকা একটি সুটকেসে ভরে নিজেই সরপঞ্চের বাড়িতে যান।
আরে ধর্মপাল, আপনি আজ নিজে এখানে? বলুন ভাই, এই গরিবের বাড়িতে কি মনে করে আগমন? আমাদের তো এটা সৌভাগ্য যে আপনার মতো ধনী মানুষের চরণ আমাদের ঘরে পড়েছে।
নমস্কার সরপঞ্চীজি। আরে সরপঞ্চীজি, আপনি তো আমাকে লজ্জা দিচ্ছেন। <laughs> আসলে আমি কয়েক মাসের জন্য অন্য রাজ্যে ব্যবসা করতে যাচ্ছি। আমি প্রায় পাঁচ লক্ষ টাকা এনেছি। আমার ভয় হচ্ছে এই টাকাটা কোথাও চুরি না হয়ে যায়। আপনি কি আমার সব টাকা আপনার কাছে রাখতে পারবেন? আপনাকে ছাড়া এই গ্রামে আর কারোর উপর ভরসা করতে পারি না।
আরে ধর্মপাল, এটা কি জিজ্ঞেস করার কথা? আমার কাছে আপনার টাকা একেবারে নিরাপদ থাকবে। আপনি নিশ্চিন্ত হয়ে ব্যবসা করতে যেতে পারেন।
এবার তো বড় মাছ হাতে এলো। বারবার এমন সুযোগ আসে না। ভারী মাল হাতে আসতে চলেছে।
ঠিক তখনই সেখানে শেখর এসে পড়ে।
আরে শেখর, তুমি? <laughs> ভালো হলো তুমি এসে গেলে। আ, আমি তোমার কাছেই আসছিলাম। আ, আমাকে ক্ষমা করো, আ, সেদিন তোমাকে চিনতে পারিনি। এত লোক আমার কাছে আসে যে আ, একটু সমস্যা হয়। আ, হ্যাঁ, দাঁড়াও, আমি তোমার সব টাকা এখনই দিয়ে দিচ্ছি।
সরপঞ্চ শেখরের সব টাকা তাকে ফিরিয়ে দেন।
মাফ করো শেখর, আমার লোকেরা সেদিন তোমার সাথে বদমেজাজি করেছিল। আমি আজই ওদের কাছ থেকে বের করে দেব।
শেখর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়।
আরে কি ব্যাপার সরপঞ্চজি, আপনি তো আপনার কথার খুব পক্কা। তাহলে ঠিক আছে, আমি আমার সব টাকা আপনার কাছে রাখতে পারি।
ধর্মপাল এই কথা বলছেন, ঠিক তখনই সেখানে ধর্মপালের কাজের লোক এসে যায়।
মালিক, মালিক, এখন আর আপনার বাইরের রাজ্যে যাওয়ার কোনো দরকার নেই। এইমাত্র ব্যবসায়ীদের বার্তা এসেছে এবং তারা বলেছে যে তারা নিজেরাই আমাদের গ্রামে আসছেন।
আরে এটা তো খুব ভালো খবর হলো। এখন আর আমাকে অত দূরে যেতে হবে না। শুনছেন সরপঞ্চজি, ব্যবসায়ীরা এখানে আসছেন। এখন আমার মনে হয় না যে এই টাকাগুলো আপনার কাছে রাখার কোনো মানে হবে। চলি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে এত সততা দেখালেন। হ্যাঁ, তবে পরের বার নিশ্চয়ই আপনার কাছেই আসব।
এই বলে ধর্মপাল এবং তার কাজের লোক সেখান থেকে তাদের টাকা নিয়ে চলে যান।
ধুর তেরি, এ কি হয়ে গেল! এই পাঁচ লাখ টাকা তো গেলই, আর যে শেখরের আঠেরো হাজার পাঁচশো টাকা হজম করে নিয়েছিলাম সেটাও চলে গেল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ধর্মপালজি। আজ আপনি না থাকলে আমার সব জমানো পুঁজি ওই সরপঞ্চ হারপ করে নিত।
শেখর, কোনো ব্যাপার না। যে ব্যক্তি মেহনত আর সততার সাথে রোজগার করে, ঈশ্বর তার কখনো খারাপ হতে দেন না। আর যে হারামের রোজগার খায়, তার কখনো ভালো হয় না।